অন্যতম অনুভূতি নিয়ে আপনি আর কতদিন বেঁচে থাকবেন যে অনুভূতি আপনার জীবনের নিঃশ্বাসকে বন্ধ করে দিয়েছে আপনার মনের প্রশান্তিকে দূর করে দিয়েছে আপনার জিনা হারাম করে দিয়েছে আপনি সেই অনুভূতি নিয়ে আর কতদিন বাঁচতে চান বের হয়ে আসেন অনেক হলো তো অনেক অভিযোগ হলো কেন করলো কিসের জন্য করলো আমি কি একমাত্র মানুষ ছিলাম কেন মিথ্যা বললো কেন বেঈমানি করলো কেন আমাকে ছাড়লো প্লিজ ডোন্ট কমপ্লেইন বের হয়ে আসেন আপনি সব কিছু চেঞ্জ করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনি আপনার নিজেকে জঘন্যতম অনুভূতি থেকে বের করে না নিয়ে আসবেন পৃথিবীর কেউ নেই যা আপনাকে বের করে নিয়ে আসবে আপনাকেই বের হতে হবে अगर आपको छोड़ना है तो छोड़ दो अगर आपको कुछ चेंज करना है तो चेंज कर दो लेकिन इस झूठे एहसास से निकलना जरूरी যে অনুভূতি আপনাকে ঘুটে ঘুটে মারে যে অনুভূতি আপনার মনের প্রশান্তিকে একদম নিচে মাটির দাফন করে দিয়েছে এই প্রশান্তি আপনি যদি আনতে চান আপনার মনের শান্তি যদি আপনি আনতে চান আপনার ভেতরের জঘন্য অনুভূতি আপনাকে দূর করতেই হবে তবেই আপনার জীবনকে সুন্দর করবে একজন বলেন সবাই তিনি কে